জয় জয় বিশ্বকর্মা। আমাদের এখানে বিশ্বকর্মা পুজোটা খুব বেশি করে করা দরকার। আমাদের এখানে ইন্ডাস্ট্রির যা হাল, তাতে বিশ্বকর্মাই একমাত্র রক্ষা করতে পারে। এই বছর আমার ক্যালেন্ডারের থিম ছিল স্ম্যাশিং সাংহাই, আর এটা ছিল ক্যালেন্ডারের কভার ফটো। এই ছবিটা আইকনিক, হাজার চেষ্টা করলেও এই ছবি আর তোলা যাবে না। এই যে বাড়িগুলো দেখছেন, এগুলো এখন আর নেই, চাইনিজ গভর্নমেন্ট সব ভেঙে রাস্তা বানিয়ে দিয়েছে। আর দূরে যে দেখতে পাচ্ছেন পার্ল টাওয়ার আর অন্যান্য স্কাইস্ক্র্যাপারগুলো, সেগুলো কিন্তু হুয়াংপু নদীর ওপারে। এখন নিশ্চয়ই ভাবছেন বিশ্বকর্মা পুজোর সঙ্গে চায়নার কি সম্পর্ক? চায়নায় কি বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ি ওড়ানো হয়? না, তা হয় না। তবে চায়নায় দারুণ দারুণ সব ঘুড়ি ওড়ানো হয়, আর তাই এই ছবি। এই ছবিগুলো শ্যুট করেছিলাম সাংহাইতে, তাই সেপ্টেম্বর মাসের জন্যে এই ছবিটাই বেছে নিলাম। যাদের কাছে আমার ক্যালেন্ডার আছে আর ব্যবহার করছেন, তারা নিশ্চয়ই এই মাসে এই ছবিটা দেখতে পাবেন। পশ্চিমবঙ্গে বিশ্বকর্মা পুজোর থেকেও ঘুড়ি ওড়ানোটাই বেশি আইকনিক। আজকালকার বেশিরভাগ ছেলেই হয়তো ঘুড়ি ওড়াতেই জানে না। আমাদের ছোটবেলায় দেখতাম এই বিশ্বকর্মা পুজোর দিন পুরো ফ্যামিলি ছাতে উঠে ঘুড়ি ওড়াতো, আর একটা ঘুড়ি কাটতে পারলেই ভোকাট্টা, আর সঙ্গে কাসর ঘন্টা বাজতো।